অতিরিক্ত ভালোবাসা পয়জনের মতো হতে পারে, বললেন তানজিন তিশা। অভিনেত্রী তানজিন তিশা নাটকের গণ্ডি পেরিয়ে পা রেখেছেন এবার ওয়েব জগতে। নতুন এই প্ল্যাটফর্মে ভালো কাজ দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন তিনি। সঞ্জয় সমাদ্দার নির্মাণে এতে উঠে এসেছে এক মেয়ের নায়িকা হওয়ার গল্প, সেই সঙ্গে উঠে এসেছে নায়িকার জীবনের সাফল্য সহ আপন পর শত্রু মিত্র মুখ ও মুখোশের গোলক ধাঁধার গল্প, যা পরবর্তীতে রূপ নেয় হিংস্রতায়। সোমবার সন্ধ্যায় বসুন্ধরার স্টার সিনেপ্লেক্সে ওয়েব ফিল্মটির প্রিমিয়ার শো দেখতে এসে তানজিন তিশা জানালেন, আমি এখানে একটা নায়িকার জীবনের গল্প উপস্থাপন করেছি। এই চরিত্রে অভিনয় করার আগে আমি একজন নায়িকার জীবনযাপনও রপ্ত করেছি। আমাকে জানতে হয়েছে একজন নায়িকাকে কাজ করতে গিয়ে কি কি ডিল করতে হয়। আমি অনেক সিনেমা দেখেছি। সিনেমার বিষয়ে তুলে তিশা বলেন, আমরা যদি কাউকে অতিরিক্ত ভালোবাসি সেটাও পয়জন হতে পারে, আবার কাউকে অতিরিক্ত ঘৃণা করি সেটাও পয়জন হতে পারে। সেই বিষয়টি উঠে এসেছে এই ফিল্মে, যেখানে আমি নায়িকা রূপা মির্জার চরিত্রটা রূপায়ণ করার চেষ্টা করেছি। তিশার কথায়, যেহেতু আমি সিনেমার নায়িকা না, তাই রূপা মির্জা হতে গিয়ে একজন সিনেমার নায়িকাকে স্টাডি করতে হয়েছে। বারো দিন যখন শ্যুট করেছি তখন মনে হয়েছে আমি রূপা মির্জা ছিলাম। আশা করছি দর্শক আমার কাজ দেখে হতাশ হবেন না। এতে উপস্থিত ছিলেন পয়জনের পরিচালক সঞ্চয় সমাদ্দার, অভিনয়শিল্পী তানজিন তিশা, আবু হুরায়রা তানভীর সহ আরও অনেকে। এদিনেই এটি উন্মুক্ত হয় ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। নির্মাতা সঞ্জয় সমাদ্দার বলেন, প্রয়োজনের অতিরিক্ত যে কোনো কিছু বিষ। প্রয়োজনীয়তার সীমা আমরা প্রায়ই নির্ধারণ করতে পারি না। সেখান থেকেই জন্ম নেয় বেঁচে থাকার নানা সমীকরণ। পরিশ্রম, মেধা কিংবা প্রতারণা নানাভাবে জীবনের সেই সমীকরণ মেলানোর চেষ্টা চলে, কিন্তু জীবনের গল্প তো লেখে আসলে অন্য কেউ। মামুনুর রশিদ তানিমের রচনায় ও সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় ওই ফিল্মটিতে আরও অভিনয় করেছেন টাইগার রবি, রৌনক রিপন, আব্দুল আল সেন্টু, এ আজাদ সেতু, এস এম সোহাগ সহ আরও অনেকে।